खुद साक़ी कौसर ने राखी मैं खाने की बुनियाद यहाँ, तारीख मुरातब करती है, तारीख मुरातब करती है दीवानों की रुदाद यहाँ, इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर शलवा यहाँ मीनारा है। আল্লাহু আকবার বলেন। इस्लाम के इस मरकज़ से हुई तक़दीस आया आज़ादी की। স্বাধীনতার সর্বপ্রথম স্লোগান যেখান থেকে উচ্চারিত হয়েছে এটা আর কোথাও নয়, এটা হলো দেওবন্দ মাদ্রাসা থেকে উচ্চারিত হয়। মিয়া মনে করছো মাদ্রাসাগুলো বড় দুর্বল, রানা প্লাজার মতো কয়েকজন ধাক্কা দিয়া ফালাই দিবা, তাই না? কথা কয় না। রানা প্লাজারে কয়েকজন ধাক্কা দিয়া ফালাই দিছিল না? তখনকার হোম মিনিস্টার মগা চৌধুরী বলছিল, কথা বলেন ঠিক কিনা, যে কয়েকজনে ধাক্কা দিয়ে ফালাই দিছে। তুমি কি মনে করছো মাদ্রাসাগুলোকে জঙ্গিবাদ, মৌলবাদ, সন্ত্রাসবাদ এগুলো করে মাদ্রাসা শেষ করে দিবে? যত বেশি বিরোধিতা হবে, ষড়যন্ত্র হবে, তত মাদ্রাসাগুলো বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এত সহজ জানো এটার গোড়া কোথায়? রওজায়ে পাকের সঙ্গে এই তিলাতিয়া মাদ্রাসা সহ বাংলাদেশের যত মাদ্রাসা আছে সবগুলোর গোড়া রওজায়ে পাকের সঙ্গে লাগানো, আর রওজায়ে পাকের গোড়া লাগানো হলো আল্লাহর আরশে আজিমের সঙ্গে। সুবহানাল্লাহ। जो शम्अ यकी रोशन है यहाँ, जो शम्अ यकी रोशन है यहाँ, वो शम्अ हरम का परतो है। রওজায়ে পাকের সাথে এর একটা কানেকশন, কথা কয় না।
সবগুলো মাদ্রাসার কানেকশন দেওবন্দের সাথে, আর দেওবন্দের কানেকশন রওজায়ে পাকের সঙ্গে, রওজায়ে পাকের কানেকশন আরশে আজিমের সঙ্গে। সলিমুল্লাহ, কলিমুল্লাহ, সৈয়দ আলী, বৈদ আলী এরা ধাক্কা দিয়ে ফেলাই দিব, তাই না? কথা বলে যারা বিরোধিতা করেছে, করোনার সময় আমরা দেখেছি ইংলিশ মিডিয়ামে পড়ে, স্কলাস্টিকা স্কুলে পড়ে, ক্যামব্রিজ স্কুলে পড়ে, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের সন্তানদেরকে গাড়ি দেয়া নিয়ে এসে আমাদের মাদ্রাসায় ভর্তি করে গেছে। কথা কি ঠিক বললাম? মাদ্রাসা বন্ধ করতে পারবে? কে হেফাজতের দায়িত্ব নিচ্ছে? হযরত বেলাল হাবশী গোলাম ছিলেন। বেলালের চেহারাটাও সুন্দর ছিল না, ঠোঁটগুলো মোটা ছিল, চুলগুলো কোকড়ানো ছিল। ও ভাই, ওই বেলাল কোরআনের সংস্রবে আসার পর বেলালের মর্যাদা এত বাড়ছে, পয়গম্বর মেরাজে গিয়ে বেলালের জুতার আওয়াজ শুনি। আর আস্তে সুবহানাল্লাহ। হযরত বেলাল মসজিদে নববীতে আযান না দিলে ফেরেশতা আয়েশা কয়, জিবরাইল আয়েশা কয়, ও পয়গম্বর, মসজিদে নববীতে আযান হয় না। চিন্তা করছে, হ্যাঁ ভাই, একজন তো মুয়াজ্জিন নয়, মসজিদে নববীতে চারজন মুয়াজ্জিন ছিলেন। প্রধান মুয়াজ্জিন হযরতে বেলাল, দ্বিতীয় মুয়াজ্জিন ছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা, তিন নাম্বার মুয়াজ্জিন ছিলেন হযরতে সাদ আল কুরজি রাদিয়াল্লাহু তাআলা, চার নাম্বার মুয়াজ্জিন ছিলেন হযরতে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ। একজন না হলে আরেকজন আজান দেয় না, না মসজিদে নববীতে আজান ছাড়া কখনো থাকে না। হযরতে জিবরাইল ডাক দেয়া কয়, পয়গম্বর, ওই আজান হয় না যে আজানের আওয়াজ জমিন থেকে আল্লাহর আরশ পর্যন্ত যায়। রুসমে আদা রেহি গায়া আজানে বেলালি ন রহি, রুসমে আদা রহি গায়া আজান বেলালি ন রহি, ফলসফা রহি গায়া তলকিন গজালি ন রহি। আল্লাহু আকবার বলেন। ইসলাম গ্রহণ করার অপরাধে উমাইয়া হযরত বেলালকে উত্তপ্ত বালুর মধ্যে শুয়াইয়া বেলালের বুকের মধ্যে পাথর দিয়া উমাইয়া বুকের উপরে ওইটা নাচে। আল্লাহ ভাই কয়, বেলাল, ও বেলাল, এখনো সময় আছে রে, মুহাম্মদের ধর্ম ত্যাগ কর। আউযুবিল্লাহ।
কেবল তো শুধু নির্যাতন শুরু হয়েছে, এমন নির্যাতন হবে রে বেলাল, দুনিয়া থেকে বিদায় করে দিব। এখনো ভালো আছে রে, আহাদ আহাদ তুই বর্জন কর। বেলাল মুসকি হাসি দিয়া কয়, এ নাদান, এই শব্দের মধ্যে যে কি মজা রে, তোর মতো নাদান সেটা বুঝবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ আল্লাহ क्या मजा मुर्शिद के मैं खाना में है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैं खाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है। शमा में हिम्मत का जो तेरे परवानों में है, शमा में हिम्मत कहा जो तेरे परवानों में है, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है। सुभान अल्लाह। এ ভাই, কেউ যদি কাউকে জ্বালায় মনে করতে হবে নিজেকেও জ্বলতে হবে। কথা কয় না। আল হাসাদ ইউহরিকুল হাসিদা আউওয়ালান সুম্মাল মাহসুদা। হিংসা করলে আগে কিন্তু হিংসাকারী জ্বলে, কথা কয় না। পরবর্তীতে যার ব্যাপারে হিংসা হচ্ছে সে জ্বলতেও পারে নাও পারে। কথা বলেন ঠিক কিনা? जो जलाता है किसी को खुद जलता है जरूर, जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है, शमा भी जल जाता है, परवाना जल जाने के बाद, शमा भी जल जाता है, परवाना जल जाने के बाद। মুমে পঙ্গপাল জ্বালায়, নিজে থাকে না, পরে নিজেও বলে, কথা কয় না। আল্লাহর কসম, হানেস হব না। ইতিহাসের পাতা খুলে দেখো, যারাই কোরআনের বিরোধিতা করছে, ইসলামের বিরোধিতা করছে, ইতিহাস তালাশ করে দেখো, একটারও কপালে জুতা ছাড়া কিছু মিলে নাই, জুতা ছাড়া কিছু মিলে নাই।
ঠিক কিনা বলো? মোহতারাম হাজরিন, কালো গোলাম কোরআনের সংস্রবে আইসা কত দামি হয়। নবী মেরাজে যায় তার পায়ের আওয়াজ। আর হুজুরের বংশধর যার নাম ছিল আবুল হিকাম, হেকমতের বাবা, বিরোধিতা কইরা এখন কপালের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের পেশাব ছাড়া আর কিছুই জোটে না। ঠিক কিনা? আমেরিকার মতো রাষ্ট্রের প্রেসিডেন্ট বুশ, আরে বাপরে কি পাওয়ারফুল প্রেসিডেন্ট। বুশে যে কোনোদিন জুতার পিটা খাইব কোনোদিন ভাবছি, তার গায়ক জুতার হাদিয়া মিলছে কিনা কথা কয় না। সাংবাদিক জায়েদকে আল্লাহ পাঠাই দিলেন যে আগের থেকে মার্ক করে নিবি, ওরা সুজা গাল বরাবর জুতা পাঠাই, কথা কয় না। তাদের উত্তরসূরি এখনো যারা হলুদ সাংবাদিকতায় লিপ্ত, কোরআনের বিরুদ্ধে কথা বলতে চাও, ইসলামের বিরুদ্ধে কথা বলতে চাও, এদেশের কওমি মাদ্রাসা নিয়ে কথা বলতে চাও, আল্লাহর কসম তালাশ করলে দেখা যাবে তোমাদের একজনেরও জন্মের ঠিক না, সবগুলো হারাম। কোন হালাল জাদা কোরআনের বিপক্ষে কথা বলতে পারে না, ইসলামের বিপক্ষে কথা বলতে পারে না। ঠিক কিনা বলেন? সবগুলো হারামজাদা, কিন্তু লাভ হবে না। জ্বালাইছেন কে? আরে কোরআনের লাইট কে জ্বালাইছে? এই যে আজকে আপনারা এখানে লক্ষ লক্ষ মানুষ কানায় কানায় ভরে আছেন। আমাদের মোহতামিম শাহ হুজুরকে আপনাদেরকে যাওয়ার পথে এক প্যাকেট করে বিরিয়ানি দিব, পাঁচশো করে টাকা দিব, বরং পারলে বিভিন্ন কৌশলে পাঁচশো করে রাখবো। কথা কয় না। তারপরে কিসের মহব্বত এখানে বসা? এদেশের মানুষ ঠিক মতো নামাজ পড়ে না, ধর্মকর্ম ঠিক মতো পালন করে না, কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা বলে দেখো, ইসলামের বিরুদ্ধে কথা বলে দেখো, নবীর বিরুদ্ধে কথা বলে দেখো, তোমার কল্লাটা তোমার দেহের থেকে আলাদা করে ফেলবে। ঠিক না বে ঠিক? वो संग गरा जो हाइल है, रास्ते से हटा कर दम लेंगे, हम राह वफा के रहरो है, मंजिल पे जा कर दम लेंगे, हम राह वफा के रहरो है, मंजिल पे जा कर दम लेंगे। ये बात आई दुनिया को, हम फूल भी है तलवार भी है। জোরে বলেন ঠিক না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ কোরআনে বলেন, মুহাম্মাদের সাথী যারা আছে এরা কখনো নরম কখনো গরম হতে জানে। কথা বলেন ঠিক কিনা? প্রয়োজনে গরম এমন হবে, নবীকে নিয়ে যারা কটাক্ষ করবে, ইসলামকে নিয়ে যারা কটাক্ষ করবে, এক ফোঁটা রক্ত থাকতে তাদেরকে আল্লাহর জমিনে বসবাসের অনুমতি দাও। এটা হলো সাহাবায়ে কেরামদের বৈশিষ্ট্য। কথা বলেন ঠিক কিনা? পক্ষে আসো লাভ, বিপক্ষে যাইবা তুমি যাদের উত্তরসূরি আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ইন্টারন্যাশনাল হারামজাদা নমরুদ, ফেরাউন, কারুন, বুশ, এদের চাইতেও আরো অনেক ভয়াবহ করে নিতে হবে। ঠিক না বেটি? ফালা উকসিমু বিমাওয়াকি'in নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। আল্লাহ এই সকল জিনিসের কসম খায়া কয়, জানিস না জানিস না আমি আল্লাহ যে কোরআন তোমাদের উপর নাজিল করেছি রে, এত বড় আসমানি গ্রন্থ আর কাউকে দেই না আমি আল্লাহ।